আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু হুডির কালেকশন নিয়ে চলে আসছি। প্রিমিয়াম কোয়ালিটির হুডি একদম পাইকারি দামে থাকবে, দুইটা ডিজাইন থাকবে, ঠিক আছে? একটা হচ্ছে এরকম কার্টুন ডিজাইন করা আছে, আর বাকিটা হচ্ছে প্লেনের মধ্যে, তাই না? সো যার যেটা পছন্দ নিয়ে নিবেন। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ China design, China catalogue design, এবং পকেটটা থাকবে কিন্তু সামনে এরকম ভাবে, আর বডিতে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে ইউনিকর্নের। আর এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, তাই না?
এক্সপোর্ট, জি একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, বাট ডিজাইনগুলো হচ্ছে চায়না ডিজাইন, ঠিক আছে? এই যে এরকম এই যে কার্টুন ডিজাইনগুলো, আর ভিতরে দেখেন Export.
হ্যাঁ এই যে এই যে দেখেন export, hundred percent export.
এটার কালারগুলো দেখাবো আমরা। এটা হচ্ছে হোয়াইট কালার, অনেকগুলো কালার আছে এটাতে, হ্যাঁ ডিজাইন একটা বাট কালার অনেকগুলো।
অনেক অনেক কালার,
দেখেন ব্ল্যাকটা কি সুন্দর, মূলত ইউনিকর্নের ডিজাইনটা। আর এটার সাইজ কত হয়?
থার্টি সিক্স থেকে নিয়ে একদম ফর্টি ফোর পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর। রেটটা এটা কিন্তু টমেটো রেড, ঠিক আছে? টমেটো রেড, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকছে। দেখেন আহ হুডিটা আমি একটু দেখাই। হুডিতে কিন্তু আবার ফিতাও সেট করা আছে, আর এখানে ইউনিকর্নের ডিজাইনটা, ফুল লুকটা একটু দেখাচ্ছি।
ফুল লুকটা দেখ,
এই যে ফুল লুকটা দেখেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
পাঁচশো টাকা।
এত সুন্দর একটা হুডি, একদম এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? এটা আরো কালার হবে, আমি দেখাচ্ছি। এটা অরেঞ্জ কালার। নেক্সটটা দেখাবো হচ্ছে ব্লু কালারটা। এটা কিন্তু একদম ডার্ক নেভি ব্লু। এটা একটু ধরি, হ্যাঁ আমি একটু লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। হুডিতে এই যে পিছনে সেট করাই আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালারটা, ঠিক আছে? এটা ডার্ক নেভি ব্লু কালার, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা।
জি প্রত্যেকটা পাঁচশো টাকা,
আচ্ছা, ব্ল্যাকটা তো শুরুতে দেখিয়েছি। এটা গোল্ডেন কালার, ওয়াও কি সুন্দর। আমি একটু দেখাই, দেখেন গোল্ডেন কালার, এটার প্রাইসও থাকবে সেম।
পাঁচশো টাকা।
আরেকটা হচ্ছে অলিভ কালার, আরেকটা হচ্ছে এই যে অলিভ কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা দেখাইছি।
দেখেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা আপনারা এত সুন্দর হুডি পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে যারা কার্টুন চাচ্ছেন না, হুম কার্টুন চাচ্ছেন না, প্লেন চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এবং ওপেন সিস্টেম হুডি কিন্তু অনেক ডিমান্ড, হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ ওপেন করা যাবে, ওপেন স্টাইলের হুডি, এটা সবাই পরতে পারছেন, দেখেন। আর এটার সাইজ কত হয় ভাইয়া?
এই যে থার্টি সিক্স টু আপনার forty four,
Thirty six to forty four. এটার কালার দেখাবো, এটা ম্যাট মেরুন, এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো করে।
পাঁচশো। মানে যেটা নিবেন এই ভিডিওতে, যেটা নিবে পাঁচশো করে,
দেন আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাকের উপরে, দেখেন মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
একদম পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেইলি ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে তিন বাই আশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।